রসুল সাল্লাম বলতেছেন উত্তম মজলিস ওই মজলিস যে সমস্ত মানুষের চরিত্র উত্তম। মজলিস এবং ব্যক্তি, যে মজলিসের অধিকাংশ লোকের চরিত্র উত্তম সেই মজলিস আমার নিকটে কিয়ামতের দিন সবচেয়ে উত্তম, সেটা আমার কাছে থাকবে। আর যে ব্যক্তির চরিত্র খারাপ ভালো না, যে ব্যক্তি ব্যক্তিগতভাবে যার চরিত্র উত্তম সে আমার সাথে থাকবে কিয়ামতের দিন। আর ওয়াইন্না মিন আবগাদিকুম, তোমাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ওই ব্যক্তি কিয়ামতের দিন আমার নিকটে সবচেয়ে নিকৃষ্ট, আমার থেকে দূরে থাকবে ওই ব্যক্তি, সে আমার কাছে বেশি নিকৃষ্ট থাকবে, আমার থেকে দূরে থাকবে কিয়ামতের দিন। আস-সারসারুন, যারা কি সারসার, ওয়াল মুতাসাদ্দিকুন, মুতাসাদ্দিক, ওয়াল মুতাফাইহিকুন। ক্বালু ইয়া রাসূলুল্লাহ আলিমনা সারসারুন, আমরা সারসারুন তো জানছি, অর্থাৎ যে বেশি কথা বলে, বেহুদা কথা বলে, বরবর বরবর করে, বরবর করস করতে বরবর করতেই থাকস পুরো দিন, যে বরবর করে, বেশি কথা বলে, বেহুদা কথা বলে। ওয়াল মুতাসাদ্দিকুন, যে স্টাইল করে করে কথা বলে। ওয়াল মুতাসাদ্দিকুন মানে কি? স্টাইল করে করে কথা বলে, যেন তার একটা কি হয়, পজিশন হয় সবার কাছে। ওয়াল মুতাফাইহিকুন ক্বালু ইয়া রাসূলুল্লাহ, এই তো দুইটা জানলাম, কিন্তু মুতাফাইহিকুন কি? ক্বালা আল মুতাকাব্বিরুন, যারা তাকাব্বুর। তো তাকাব্বুর কি একটা কি রোগ মানুষের, এই তাকাব্বুর থেকে যে ব্যক্তি বাঁচতে পারবে, আল্লাহ পাক কোরআনে পাকে সূরা লোকমান হাকিমের যে ওসিয়ত তার মধ্যে একটা আছে, ইয়া বুনাইয়া লা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, যে অর্থাৎ তুমি কি করিও না, অহংকার করিও না। ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা, তুমি কোনো জমিন ফাটাই ফেলতে পারবে না জোরে পা দিয়া, অথবা আসমান উঠে যেতে পারবে না। অর্থাৎ তুমি কি হও, নম্র ভদ্র হও। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন। রিয়া, রিয়া, ফখর, এগুলো কি মানুষের অন্তরের মধ্যে সবচেয়ে কি নিকৃষ্ট দোষ, এগুলো বাহির করতে হবে। এগুলো কি করতে হবে? অন্তর থেকে মানুষকে দেখানো, মানুষকে শোনানো। আমি সুন্দর করে বলতে পারি তাহলে আমাকে বলবে না সে তো ভালো বক্তৃতা দিচ্ছে, ঠিক না বেঠিক? না, যদি নাকি কোনো ব্যক্তি এই জন্যই করে যে না আমি ভালো মতো শিখি যাতে করে মানুষকে সুন্দর করে বলতে পারি, তাহলে সেটা কি হবে না, রিয়া হবে না। আর যদি নাকি এই উদ্দেশ্য হয়, দেখেন একটুখানি কারণে আমরা এদিক সেদিক হয়ে যেতে, মানুষ একটু শুধু অন্তরের ভাবের কারণে একটা ভালো হয়ে যেতেছে, আবার আরেকটা খারাপ হয়ে যেতেছে। তো এই জন্য সবসময় চেষ্টা করতে হবে সংশোধন, অন্তরের সংশোধন করতে হবে যে আমার প্রত্যেকটা কাজ, আমার শোয়ার থেকে নিয়ে ঘুমানো পর্যন্ত, আমার জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত কাজ আমাকে করতে হবে যাতে আমার আল্লাহ আমার উপর রাজি হয়, যাতে আমার কি জান্নাত আমার জন্য সহজ হয়। আলা ইন্না সিলআতাল্লাহি হিয়াল গালিয়া, আলা ইন্না সিলআতাল্লাহি হিয়াল জান্নাহ, যাতে করে জান্নাত আমার জন্য কি হয়, সহজ হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জন্য জান্নাত সহজ করুন। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত গুণ আমাদেরকে অর্জন করা, সেগুলো অর্জন করার তৌফিক দান করুন এবং অর্জন করা সহজ করে দিন। যে সমস্ত দোষ এগুলোর মধ্যে থাকলে আল্লাহ নারাজ হন, রসুল নারাজ হন, মানুষ কষ্ট পায়, ও সমস্ত বদখাসলত থেকে, বদ স্বভাব থেকে আল্লাহ রাব্বুল আমাকে আপনাদের প্রত্যেককে বাঁচার তৌফিক দান করুন।